হাই বন্ধুরা, চলে এসেছি দেখো পরের ভিডিওতে আমার বইয়ের সেকেন্ড পার্টের একশো বিরানব্বই। এখানে দেখো একটা পরিবার বলে ছোট কবিতা আছে, সুন্দর কবিতা, তোমাদের পড়ে পড়ে দেখাচ্ছি। দেখো এই কবিতা দেখো, দাদা দিদি ভাই বোন বাবা আর মা, ঠাকুরদা আছে আর আছে ঠাকুমা, বাবা কাকু জেঠু এরা নিজেরাও ভাই, পিসিদের ডেকে নিলে হব সবাই, হব সবাই। মামার বাড়ি ভারী মজা, মাঝে মাঝে আসি, মামা দাদু দিদা আছে আর আছে মাসি, কাকু কাকু কাকি জেঠু জেঠি পিসি পিসে পিসি আর মামা মামি মেসো মাসি নিয়েই পরিবার। তাহলে পরিবার কবিতাটা তোমাদের মুখস্থ করতে হবে, লিখতেও দিতে পারে বা ড্যাশ পূরণও দিতে পারে, শূন্যস্থান পূরণও দিতে পারে। তাহলে দেখো আরেকবার ভালো করে দিচ্ছি, দেখো পড়িয়ে দিচ্ছি। দাদা দিদি ভাই বোন বাবা আর মা, ঠাকুরদা আছে আর আছে ঠাকুমা, বাবা কাকু জেঠু এরা নিজেরাও ভাই, পিসিদেরও ডেকে নিলে হব সবাই। মামার বাড়ি মামা বাড়ি ভারী মজা, মাঝে মাঝে আসি, মামা দাদু দিদা আছে আর আছে মাসি, কাকু কাকি জেঠু জেঠি পিসে পিসি আর মামা মামি মেসো মাসি নিয়ে পরিবার। দেখেছো বন্ধুরা, তাহলে পড়াটা পড়িয়ে দিলাম। তোমরা পড়াটা অবশ্যই কবিতাটা মুখস্থ করো, কবিতাটা মুখস্থ করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও। দেখা হচ্ছে পরের ভিডিও।